আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই এবং বোনেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব ওয়াল মুবারক। শুরুতেই সবাইকে রমাদানুল মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। রমাদান কারীম, রমাদান মুবারক, কুল্লা আম ওয়া আনতুম বিখাইর। আশা করছি যে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং সবসময় এ দোয়া করি যে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক এবং হেফাজতে রাখুক। অনেকে কিছু প্রশ্ন করেছেন। এক ভাই দেখলাম সে প্রশ্ন করেছেন যে এই রমাদানে মুসহাফ থেকে তেলাওয়াত করা যাবে কিনা, অর্থাৎ কোরআন দেখে দেখে তারাবি পড়া যাবে কিনা। সেক্ষেত্রে এর উত্তরে বলবো যে হ্যাঁ, কোরআন দেখে তারাবির সালাত পড়া যাবে, যেহেতু তারাবির সালাত হচ্ছে নফল বা সুন্নাহ। সো সুন্নাহ বা নফল নামাজে কোরআন খুলে মুসাফকে দেখে দেখে তেলাওয়াত করা যায়, কিন্তু ফরজ নামাজে এমনটা করা ঠিক হবে না। স্কলাররা বলেছেন যে ফরজ নামাজে এটা মাকরুহ হবে। এবং সাহাবাদের সময়ে খুব ব্যাপক প্রচলন এটা ছিল না, এটা তাবি বা তৎপরবর্তী সময়ে এই প্রচলনটা শুরু হয়েছে। তবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে একটা বর্ণনা পাওয়া যায় যে ওনার একজন দাস ছিল যিনি তারাবির সালাতে ইমামতি করতেন, আম্মা জান আয়েশা সহ অন্যান্য মহিলারা পেছনে দাঁড়াতেন। সেক্ষেত্রে সেই দাস কোরআন থেকে দেখে দেখে তেলাওয়াত করত। তো এক্ষেত্রে সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, নফল সালাতের ক্ষেত্রে আপনি বিশেষ করে তারাবি কিয়ামুল লাইলে চাইলে কোরআন খুলে আপনি পড়তে পারেন, অথবা ইমাম পড়ছে আপনি ফলো করতে পারেন, কিন্তু ফরজ সালাতে এটা উচিত হবে না। আর সর্বোপরি যদি এটা বাদ দেওয়া যায় সবচেয়ে ভালো, তা না হলে আবার সবাই কোরআন দেখে দেখে পড়ার প্রতি বেশি উদ্বুদ্ধ হবে, নিজের হেফজ থেকে মুখস্থ থেকে হয়তো কোরআন পড়তে চাইবে না।